বাংলাদেশের শীর্ষ দশ ধনী জেলা। বাংলাদেশের অর্থনীতির অব্যাহত অগ্রগতির পেছনে দেশের বিভিন্ন জেলার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। রাজধানী এবং বন্দর নগরী ছাড়াও আজ অনেক জেলা নিজেদের অর্থনৈতিক ভিত্তি শক্তিশালী করে তুলেছে। কৃষি, শিল্প, বাণিজ্য, রেমিট্যান্স এবং অবকাঠামোগত উন্নয়নের উপর ভিত্তি করে আজকের এই প্রতিবেদনে জানব বাংলাদেশের শীর্ষ দশটি ধনী জেলার সম্পর্কে। প্রথম অবস্থানেই রয়েছে ঢাকা। ঢাকা শুধু বাংলাদেশের রাজধানীই নয়, এটি দেশের অর্থনৈতিক চালিকা শক্তিও। এখানে অবস্থিত কর্পোরেট অফিস, আন্তর্জাতিক প্রতিষ্ঠান, ব্যাংক, গার্মেন্টস এবং রিয়েল এস্টেট খাত ঢাকার অর্থনীতিকে শক্তিশালী করে তুলেছে। ঢাকার আয় সবথেকে বেশি আসে সেবা খাত, গার্মেন্টস শিল্প এবং ব্যবসা বাণিজ্য থেকে। এছাড়া উচ্চ জীবনযাত্রার মান এবং ব্যাপক কর্মস্থানের সুযোগ এই জেলাকে দেশের শীর্ষ ধনী জেলা হিসেবে স্থান দিয়েছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে চট্টগ্রাম। চট্টগ্রাম দেশের প্রধান সমুদ্র বন্দর হওয়ার কারণে আমদানি রপ্তানির কেন্দ্রবিন্দু। শিপিং, গ্যাস, রপ্তানিমুখী শিল্প এবং আন্তর্জাতিক বাণিজ্য এই জেলার অর্থনীতির মূল চালিকা শক্তি। এছাড়া চট্টগ্রামের ইপিজেড, শিল্পাঞ্চল এবং ব্যাংক খাতও বিশাল কর্মস্থানের সুযোগ তৈরি করেছে। অর্থনৈতিক দিক থেকে ঢাকার পরে এ জেলার অবস্থান অত্যন্ত শক্তিশালী। তৃতীয় অবস্থানে রয়েছে নারায়ণগঞ্জ। বাংলাদেশের ড্যান্ডি নামে পরিচিত নারায়ণগঞ্জ দেশের প্রাচীন শিল্প শহরগুলোর একটি। গার্মেন্টস, টেক্সটাইল, ডাইং এবং রপ্তানিমুখী অন্যান্য শিল্প এখানে গড়ে উঠেছে। এই জেলার অর্থনীতিতে গার্মেন্টস শিল্পের অবদান সার্বিক। পাশাপাশি অবকাঠামো উন্নয়ন এবং শহরায়নের দিক থেকে নারায়ণগঞ্জ একটি আধুনিক অর্থনৈতিক কেন্দ্র হয়ে উঠেছে। চতুর্থ অবস্থানে রয়েছে সিলেট। সিলেট বাংলাদেশের অন্যতম প্রবাসী নির্ভর ধনী জেলা। যুক্তরাজ্য সহ ইউরোপ এবং মধ্যপ্রাচ্যে বসবাসরত সিলেটিদের রেমিটেন্স এ জেলার অর্থনীতিকে শক্তিশালী করেছে। তাছাড়া চা বাগান, পর্যটন, আবাসন খাত এবং ব্যবসা বাণিজ্যের প্রসারও এখানকার অর্থনৈতিক ভিত্তিকে মজবুত করেছে। পঞ্চম অবস্থানে রয়েছে কুমিল্লা। কৃষি এবং শিল্পের সুন্দর সমন্বয় ঘটেছে কুমিল্লায়। পাশাপাশি এখান থেকে প্রবাসীদের রেমিটেন্সও উল্লেখযোগ্য। জেলার বিভিন্ন স্থানে শিল্পাঞ্চল এবং ইপিজেড গড়ে ওঠায় কর্মস্থানের সুযোগ বেড়ে উঠেছে। শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং যোগাযোগের ব্যবস্থার উন্নয়ন কুমিল্লাকে একটি সম্ভাবনার ধনী জেলা হিসাবে পরিচিত করেছে। ষষ্ঠ অবস্থানে রয়েছে গাজীপুর। ঢাকার খুব কাছের জেলা গাজীপুর শিল্পায়নে অনেক দূর এগিয়েছে। এখানে দেশের সবথেকে বড় গার্মেন্টস এবং টেক্সটাইল শিল্পাঞ্চল অবস্থিত। দেশের অন্যতম শিল্পজোন বিসিক এবং কোনাবাড়ি জয়দেবপুর অঞ্চলে ব্যাপক শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে। গাজীপুর এখন শুধু শ্রমজীবী মানুষের শহর নয়, বরং একটি অর্থনৈতিক হাব। সপ্তম অবস্থানে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া। প্রবাসী আয়ের উপর ভর করে আজ ব্রাহ্মণবাড়িয়া দেশের অন্যতম ধনী জেলা। এখানকার বিশাল জনগোষ্ঠী মধ্যপ্রাচ্যে কর্মরত, যারা বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা পাঠায়। এছাড়াও কৃষি, গ্যাস ক্ষেত্র এবং ছোট শিল্প কারখানাও জেলাটির অর্থনীতিতে অবদান রেখেছে। অষ্টম অবস্থানে রয়েছে বগুড়া। উত্তরবঙ্গের অর্থনৈতিক প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত বগুড়া। আলু, ধানসহ কৃষিপণ্য উৎপাদনে এটি শীর্ষে। এখানকার ক্ষুদ্র এবং মাঝারি শিল্প, ব্যাংকিং সেবা এবং বিপণন ব্যবস্থা উত্তরাঞ্চলের অন্যান্য জেলাকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করে। কৃষিভিত্তিক অর্থনীতি হলেও বগুড়া শহর আধুনিক অর্থনৈতিক কাঠামো অর্জন করেছে। নবম অবস্থানে রয়েছে ফেনী। ছোট হলেও সম্ভাবনাময় জেলা ফেনী। এর অর্থনীতিতে মূল চালিকা শক্তি হল প্রবাসী আয়। মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে বসবাসরত ফেনীবাসীদের প্রেরিত অর্থে আবাসন, ব্যবসা এবং শহর উন্নয়ন ব্যাপকভাবে এগিয়েছে। ফেনী এখন অর্থনৈতিকভাবে একটি দ্রুত বিকাশমান জেলা। দশম অবস্থানে রয়েছে নোয়াখালী। নোয়াখালীও একটি রেমিট্যান্স নির্ভর ধনী জেলা। এখানকার অনেক মানুষ বিদেশে কাজ করছেন এবং তাদের পাঠানো অর্থ জেলার উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখছে। কৃষি এবং ক্ষুদ্র শিল্প অর্থনীতিকে এগিয়ে নিচ্ছে। শহরের প্রসার এবং যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন নোয়াখালীকে ধনী জেলার তালিকায় স্থান দিয়েছে। সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।